হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো অনেক দিনের পুরনো প্রাচীন গ্রন্থ থেকে সংগৃহীত খুব সহজ একটি প্রাকৃতিক ঘরোয়া উপায়, যেটির ব্যবহারে পুরুষ মানুষদের যাবতীয় ইন্দ্রিয় দোষ সম্পূর্ণই ভালো হয়ে যাবে। শীঘ্র পতন, গোপনাঙ্গের দুর্বলতা, শুক্র পাতলা, স্বপ্নদোষ এবং আরও অনেকগুলি গুপ্তরোগের সুরাহা হয়ে যাবে আজকের এই ছোট্ট ভিডিওটিতে। বন্ধুরা, আজকের এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে শত শত পুরুষদের বিবাহের পর দাম্পত্য জীবনে দেখা যাচ্ছে মারাত্মক এক সমস্যা। সমস্যাটি খাওয়া পড়াতে নয়, সমস্যাটি হচ্ছে রতিক্রিয়াতে ছেলেদের অক্ষমতা, যেটিকে চলতি ভাষায় বলা হয় পুরুষত্বহীনতা, অর্থাৎ পুরুষদের শারীরিক অক্ষমতা বা দুর্বলতা, যা আজ প্রকট আকার ধারণ করছে। একদম তরুণ থেকে শুরু করে যে কোনো বয়সী পুরুষ মানুষদের মধ্যে দেখা যাচ্ছে এমনই এক মর্মান্তিক সমস্যা। অনেক পুরুষই অকালে হারিয়ে ফেলছেন নিজেদের সক্ষমতা। উঠতি বয়সের যুবকরা রীতিমতো হতাশ হয়ে পড়ছেন। এক নাগাড়ে বেড়েই চলেছে দাম্পত্য অশান্তি, ছাড়কাট, ডিভোর্স, স্বামীকে ছেড়ে দিয়ে পরপুরুষের সাথে পালিয়ে যাওয়া, সন্তানহীনতা ইত্যাদি। তাই যে সমস্ত ভাইদের এমন সমস্যা রয়েছে তাদের কিন্তু এই কঠিন সমস্যার যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত, কারণ এখনকার দিনকাল মোটেও ভালো নয়। তাই পরিবারের সকলের মুখ চেয়ে এবং নিজের ভবিষ্যতের কথা ভেবে গুপ্তব্যাধির চিকিৎসা করাটা অত্যন্তই জরুরি। কারণ কোনো পুরুষই চায় না যে নিজের বিবাহিত স্ত্রী অন্য কারোর সাথে চলে যাক বা আগামী দিনে ছাড়কাট করার মতন বেদনাদায়ক কাজে অগ্রসর হোক বা নিজের গোপন রোগের কারণে নিত্যদিন সংসারে খিটিরমিটির অশান্তি, মনোমালিন্য লেগেই থাকুক। যেহেতু রতিক্রিয়ার অক্ষমতা কাটানোর জন্য অনেক রকম ঘরোয়া উপায় রয়েছে, আপনি ইচ্ছা করলে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি এক ঝলক দেখে নিতে পারেন এবং সেখান থেকে আপনার পক্ষে যে ভিডিওটি সহজ মনে হবে সেটি কিছুদিন ফলো করে হারানো যৌবন ফিরিয়ে আনতে পারবেন। আমাদের এই চ্যানেলের মধ্যে হারানো যৌবন ফিরে পাওয়া নিয়ে অনেকগুলি ঘরোয়া উপায় দেওয়া আছে, আপনি মনে করলে সেই পুরনো ভিডিওগুলি এক ঝলক দেখে নিতে পারেন। চলুন এবার তাহলে ঝটপট দেখে নেওয়া যাক কি এমন প্রাকৃতিক ঘরোয়া উপায় যেটি বহু বছর আগের প্রাচীন গ্রন্থ থেকে সংগ্রহ করে আজ আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে কাঁচা আম। আমি এখানে দু পিস কাঁচা আম নিয়েছি। এরপর এই আম দুটিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
এরপর এই আমসহ ডিশটিকে প্রচণ্ড রোদের মধ্যে রেখে বেশ ভালো করে শুকনো করে নেব। এবার এখানে লক্ষ্য করুন, পাঁচ দিন পরে সেই কাঁচা আমের টুকরোগুলি একদম সম্পূর্ণভাবে শুকনো হয়ে গেছে। এরপর আমি একটি হামালদিস্তায় করে এই শুকনো আমগুলিকে যতটা পারা যাবে ভালো করে গুঁড়ো করে নেব। আপনার কাছে যদি হামালদিস্তা থাকে তাহলে খুবই ভালো, আর না থাকলে শিলনোড়া অথবা মিক্সচার মেশিনের সাহায্যে শুকনো আমগুলিকে বেশ ভালো করে গুঁড়ো করে নেবেন। এখন এখানে সেই শুকনো আমের টুকরোগুলি বেশ ভালোভাবে গুঁড়ো করা হয়ে গেছে। এরপর এখানে লাগবে আখের গুড়। আমি এখানে অল্প একটু আখের গুড় নিয়েছি। এবার আপনাদের বলবো এটি কখন কিভাবে খেতে হবে, যার ফলে আপনার সমস্ত রকমের গুপ্ত ব্যাধিগুলি একদম গোড়া থেকে নির্মূল হয়ে যাবে। তার জন্য প্রথমে এই চূর্ণটি হাফ চামচ নেবেন। এরপর সমপরিমাণে আখের গুড় নেবেন। অর্থাৎ এই চূর্ণটি যেহেতু হাফ চামচ নেওয়া হয়েছে তাই গুড়ের পরিমাণ হবে হাফ চামচ। এরপর এই দুটি জিনিসকে একসাথে মুখে নিয়ে খেয়ে নেবেন।
এটি খাবার নিয়ম হলো রাতের খাবার খাওয়ার পরে শয়নের আগে, এবং এটি খাবার পরে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে নেবেন। এইভাবে একটানা একুশ দিন এটি সেবন করতে হবে। অবশ্য এটির কাজ উপলব্ধ করার জন্য একুশ দিন প্রয়োজন হবে না। আপনি এটি সেবন করার মাত্র সাত দিন পর থেকেই আপনার মধ্যে অনেক তফাৎ বুঝতে পারবেন। আর একটা কথা যেটা প্রথমে বলা হয়নি, তাই ভিডিও শেষে বলে দিচ্ছি। এই উপায়টির জন্য যে কাঁচা আমগুলি ব্যবহার করবেন সেই আমগুলি যেন আঁটিওয়ালা না হয়, অর্থাৎ যে আমে এখনও আঁটি হয়নি সেরকম আম নিতে হবে। আমের ভিতর অবশ্যই বীজ থাকবে, তবে সেটি একদম নরম অবস্থায় থাকতে হবে, যেন আম সমেত ছুরিতে করে কাটা যায়। কিন্তু আমের ভিতর আঁটি হয়ে গেলে সেটি শক্ত হয়ে যাবে। তাই আমগুলি নিতে হবে খুবই ছোট সাইজের। তাহলে আর দেরি কেন, আজই আপনি প্রথমে গাছতলা থেকে কুড়িয়ে নিন দু চারটি ছোট সাইজের কাঁচা আম, আর তারপর যেমনভাবে দেখালাম পুরো প্রসেসটি করে ফেলুন আর নিজের পুরুষত্বের উর্বরতা অনেক গুণ বাড়িয়ে নিন। আর আপনার এলাকাতে যদি আমের সাইজ অনেক বড় হয়ে যায় তাহলে চিন্তার কোনো কারণ নেই, কারণ পাকা আম নিয়েও একটি গোপন উপায় রয়েছে। আমাদের গাছের আম পেকে গেলেই আমি আপনাদের সবার কাছে সেই উপায়টি শেয়ার করে দেব। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সেটি কমেন্ট করে জানিয়ে দিন।